বড় যে বিষয়গুলি, যে ncp র যে ঘটনাটা, এটা ঘটবে বাংলাদেশের সবাই জানে। আর এটা প্রেশার গ্রুপ হিসেবে রাষ্ট্রের ভিতর ভালো কাজের জন্য যদি থাকতো, ইতিবাচক বন্দোবস্তের জন্য প্রেশার গ্রুপ হওয়াটাই ছিল সবচেয়ে উল্লেখযোগ্য। কিন্তু এদের হ্যাঁ এদের যে ব্রেইন মেধা দিয়ে যারা চালাইছে, তারা তো আসলে থার্ড প্ল্যাটফর্ম ছাড়া আন্দোলন সফল হওয়া যাবে না, এবং দেশপ্রেমিক সেনাবাহিনী সমর্থন ইতিপূর্বে দেয় নাই।
মানে ওয়াইজ হতো।
তো এখানে প্রথম বিজয় হচ্ছে যে, প্রথম বিষয়টা হচ্ছে বিজয়ের যে সামরিক বাহিনী দেশপ্রেমিক নিরপেক্ষ ভূমিকা, বিজয়টা তার কৃতিত্ব। যে আমরা এর আগেও এরকম বড় মিটিং, এরকম আন্দোলন হয়নি তা কিন্তু না, কিন্তু প্রতিটা বাহিনী নিরপেক্ষ ছিল না, যার কারণে কিন্তু রাষ্ট্রীয় সন্ত্রাসের কবলে নিপতিত হয়েছে। বাংলাদেশের পনেরো বছরের জনগণের আন্দোলন, জনগণের কর্মসূচি তখন মুখ থুবড়ে পড়েছে পুলিশ আর প্রত্যেকটা বাহিনীর বুটের তলাতে তৎকালীন সময়ে। আচ্ছা, এখন যেটা আসলো, প্রেশার গ্রুপেরা হলো না, দল গঠন করতে গেল, দল গঠন করতে যেতে যা বডি ল্যাঙ্গুয়েজটা সেটাতে গেল। কিন্তু আমি সবচেয়ে আনন্দিত এবং খুশি আজকে ncp র মেয়েদের উপরে, কারণ আমি একানব্বই সালের আট বছর আন্দোলন করার পরে একানব্বই সালের নির্বাচনে যখন এমপি নমিনেশন চাইছিলাম, তখন আমার জন্য ক্রাইটেরিয়া ছিল তোমার বিয়ে হয় নাই। তারপর থেকে আমি ছিয়ানব্বই থেকে যতবার নমিনেশন চাই, আমার ক্রাইটেরিয়া হচ্ছে তুমি বিবাহিত, ট্যাগ লাগানো হলো পরিবারকে যে আমার পরিবার আরেকজন, সেও ছাত্রনেতা, সে নমিনেশন পায়। আজকে আমি ncp র মেয়েদেরকে ধন্যবাদ জানাই যে তারা, আমি একানব্বই বুঝিনি, কিন্তু তারা এই জিনিসটা বুঝেছে যে পুরুষ শাসিত সমাজে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন মেয়েদেরকে কাজের সময় সর্বোচ্চ কাজ করায় নেবে, কিন্তু কোনো কিছু পাওনার বিষয় যখন আসবে স্বীকৃতির হাতে একটা মূলা ঝুলাই দিবে। প্রথম এদেরকে ধন্যবাদ জানাই দুটো কারণে। একটা হচ্ছে এরা জামাতের খপ্পর থেকে বেরোয় আসছে, দ্বিতীয় বিষয় হচ্ছে যে তারা যে নারী হিসেবে অগ্রণী ভূমিকা পালন করেছিল, এই স্বকীয়তাটা দেখানোর জন্য তারা যে সিদ্ধান্তটা নিয়েছে সঠিক সিদ্ধান্ত, নারী হিসেবে ব্যক্তিগতভাবে আমি তাদেরকে এক্ষেত্রে অভিনন্দন জানাই। আমি ধিক্কার জানাই অলি আহমেদকে। আমি উনি মুক্তিযুদ্ধ করেছে এবং উনি একজন সৎ মানুষ, আমি ওনাকে অনেক পছন্দ করতাম এবং রেসপেক্ট করতাম ব্যক্তিগতভাবে। ওনাকে যখন দুই হাজার এক সালে উনি ওইখানে যেখানে শাহজাহান চৌধুরীকে নমিনেশন দেওয়া হয়েছে, দুটো সিট চেয়েছিলেন, ওনার একটা, ওনার স্ত্রীর জন্য একটা। তো দল সেই সময় না দেওয়ার কারণে উনি এক এগারোর সকল কনস্পিরেসির সাথে জড়িত ছিল এবং উনি হচ্ছে চট্টগ্রাম মাঠে একটা মিটিং করেছিল, জঘন্য ভাষায় গালিগালাজ করেছিল একটা সিট শুধু না দেওয়ার কারণে, অশ্লীল অশ্রাব্য ভাষায়। তারপরও দেখেন bnp সবাইকে নিয়ে চলতে চায় জন্য তার সাথে জোট কিন্তু করেছে। এবং আজকে দুর্ভাগ্যজনক হলো রাজনীতির কি নষ্ট, কি পরিত্যক্ত, কি নর্দমার জিনিস, যে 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 জামাতের কারণে উনি মুক্তিযোদ্ধা হয়ে ওই শাহজাহান চৌধুরীর সিটটা তার স্ত্রীর জন্য দাবি করেছিল, আজকে তার ছেলের নমিনেশন bnp থেকে না পাওয়ার কারণে ওই নর্দমার কিটের ভিতরে আবার যে ঢুকেছে। এইটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা শুধু না, অতীতের তার সমস্ত রাজনীতির যে প্রশংসার জায়গাগুলো ছিল সব কিন্তু আজকে কালিমা লেপন করা হলো। এই দুটা জিনিস আসলো। থার্ড যে বিষয়টা, জামাত ইসলাম বাংলাদেশে নির্বাচন চায় না, কারণ এই সরকারের কর্তা ব্যক্তি থেকে শুরু করে সব হচ্ছে জামাতকে তেল মেরেছে, জামাতকে মোটিভেটেড করেছে, জামাতের পক্ষ অবলম্বন করেছে, প্রত্যেকটা জায়গাতে জামাত ইসলামের লোককে তারা বসিয়ে দিয়েছে। তার প্রমাণ
কিন্তু আপা, এই জায়গায় আমি একটু আপনার বিরোধিতা করতে চাই। জামাত তো গত তিন তিন দিন আগে আবার অভিযোগ করেছে যে প্রশাসন একটি দলকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
জামাত এইটা এই যে কথাটা বলেছে, এই কথাটা বলার জন্য বলে, না বললে তো একবারে সরকার আর জামাত তো এক হয়ে যাচ্ছে না বিষয়টা।
কিন্তু আমরা দেখলাম আপনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেদিন বাংলাদেশে ফিরলেন, রাষ্ট্র তো তাকে সর্বোচ্চ সিকিউরিটি দিয়েছে।
একবারে তো রাষ্ট্র সিকিউরিটি দিচ্ছে, আমরা তাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি তারেক সাহেব নিজেই।
হ্যাঁ
কিন্তু এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে শহীদ হয়েছে, জামাতের কেউ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে বাংলাদেশে শহীদের কোনো ইতিহাস আছে?
জি জি জি
শহীদের কোনো ইতিহাস নাই প্রথমত। দ্বিতীয়ত, বেগম খালেদা জিয়াকে এক এগারোতে সপরিবারে কারাবন্দী এবং বাধ্যতামূলক বিদেশে নির্বাসন, এইটা জামাত ইসলামের কোনো নেতা দুই হাজার এক সালে তো আমাদের সাথে তারা মন্ত্রী ছিল দুটা, তারপরও তাদেরকে এরকম কোনো পরিস্থিতির কি সম্মুখীন হতে হয়েছে? হতে কিন্তু হয়নি। তাহলে সতেরো বছর পর যে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে যে জিয়া পরিবারকে এই খেসারতটা দিতে হয়েছে, শুধু জিয়া পরিবারের নিরাপত্তা না, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারের।
সরকারের,
তো সেই ক্ষেত্রে তার রিস্ক যেহেতু বেশি, তারপরে তাদের ব্যাপারটা তারা বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে তাদের জীবন অতিবাহিত হয়েছে, কনস্পিরেসি আছে, যার কারণে সরকার যেটা করেছে, সরকার সরকারের দায়িত্ব পালন করেছে।
এবং ওনাকে ঘিরে নানান ধরনের কনস্পিরেসিও আছে।
এটা যদি জামাতের গায়ে জ্বালা ধরে, তাহলে জামাতকেও এরকম করে আবার চলে আসুক, সরকার হচ্ছে এভাবেই তাদেরকে দেবে। তাদের বাইরে নির্বাচনে যদি কোনো নেতা থেকে থাকে নির্বাচিত অবস্থায় নিয়ে আসলে জামাত প্রোটেকশন দেবে? জামাতের তো প্রোটেকশনের দরকার হয় না, ওদের ভিতর সামরিক বাহিনী আছে, বিমান বাহিনী আছে, কিরিস আছে, কুস্তিগির আছে, রককাটা আছে, খুরকাটা আছে। আমার চাঁপাইনবাবগঞ্জে সুফিয়ান নামে এক ছেলেকে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানাতে রীতিমতো বিদ্যুৎ পোলের ভিতর আটকে তার ডান হাত পা হাত কেটে ফেলে দিয়েছে, এবং তারা যে শিবির কর্মী এটা জামাতও স্বীকৃতি দিয়েছে, স্বীকার করেছে, এবং তারা এলাকায় হচ্ছে একবার প্রত্যক্ষ যে তারা শিবির কর্মী।
গত বৃহস্পতিবার। জি
তাহলে আমি তীব্র ভাষায় নিন্দা জ্ঞাপন করি, কিসের নির্বাচন ওনারা করতে চায়? রক্কাটা নির্বাচন? কিসের নির্বাচন করতে চায়? মানুষকে মেরে ওই পানি যখন চাইছে পেশাব মুখে দেওয়ার নির্বাচন? আজকে
না, তারা তো নির্বাচন চায় বলেই তারা তিনশো আসনে প্রার্থী দিয়েছে এবং বড় একটি জোটও করেছে।
না, তারা নির্বাচিত হতে চায়, সরকার গঠন করতে চায়। সেই ক্ষেত্রে বলছি যে কোন নির্বাচনের ভিত্তিতে তারা সরকার গঠনের স্বপ্ন দেখছে?
জি,
এই একটা মানুষকে গলা টিপে মেরে যখন পানি পানি করে চিৎকার দিচ্ছে চট্টগ্রাম কলেজে, তখন তাকে পেশাব দেওয়া হয়েছে।
কেন স্বপ্ন দেখা কি দোষের?
একজন ছেলের হাত কবজি পর্যন্ত কেটে ওই লাঠির ভিতর ঢুকায় তাকে আনন্দ উল্লাস করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন তপন বিশ্বজিৎ, ডাক্তার জামিল এবং আমার ছাত্র দলের জাসাসের ছেলে আমানকে হত্যা করেছে। ফরহাদ নামে এক ছেলের হাত কেটে কবজি পর্যন্ত ফেলে দিয়েছে। ছিয়াশিটা ইতিহাস আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম কলেজ এবং বিএল কলেজে ছিয়াশিটা হত্যাকাণ্ড এই ইসলামী ছাত্র শিবির করেছে।
জি,
এগুলো কি ইতিহাস থেকে মুছে যাবে যারা রক্কাটা নয়? ইতিহাসকে মুছে যাবে যারা গলা কাটা নয়? ইতিহাসকে মুছে যাবে যারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান সন্ত্রাস করেনি?
ও অভিযোগ তো অভিযোগ তো তারাও আপনাদের বিরুদ্ধে কম করে না।
কখনো মুছবে না। আমাদের একটা জায়গা বলতে পারবে না যে ছাত্রদল ছাত্র শিবিরের কোনো ছেলেকে হত্যা করছে। একটা দেখা, একটা দেখা কাউকে।
জি আপা, আপনার কাছে না, সেটি মাহবুব কামাল ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি। কামাল ভাই, পাপিয়া আপা তো একতরফাভাবে জামাতের সকল অভিযোগ করলেন, আপনি
না, পাপিয়া আপা খেপে গেছে, এক্সাইটেড হয়ে গেছে। যাই হোক, না আমি ncp সম্পর্কে আর দু একটু, ও আপনি যেটা বললেন না ওলিয়া, আপনি কিন্তু মেজর আখতারুজ্জামানের কথা বললেন না, সেটা বলা বলা
জি
ওটা বলবো, ওটা বলবো।
ওটা বলা উচিত ছিল।
আখতারুজ্জামানকে আসলে আমি ওটা ডাস্টবিনের নর্দমার কিট কিটকে নিয়ে এসে আলোচনা করে মুখ নষ্ট করতে চাই না।
যাই হোক, না এটা না, আমি একটু ncp সম্পর্কে বলি।
হ্যাঁ কামাল ভাই একটু আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
দেখেন, আমরা তো ncp তো আমরা সাহস দেখছি, তাই না?
হুম,
বিশাল সাহস তারা দেখাইছে অভ্যুত্থানে।
মানে এই ncp কি ভেঙে গেল?
বলছি আমি, শুনেন, এই সাহস দেখাইছে না, মানে courage without wisdom may lead to a disaster. সাহস থাকলে হবে না, সাহসের সাথে যদি উইজডম না থাকে তাইলে সেই সাহস কিন্তু একটা বিপর্যয় ডাকতে পারে, ডেকে আনতে পারে।
সেটাই হলো।
এবং মানে তারা তো হিরো হয়ে গেছিল, তাই না? হিরো সম্পর্কে একটা কথা আছে, সেটা হচ্ছে a hero, a true hero is not judged by the amount of his physical strength rather than আপনার strength of heart. Physical strength দিয়ে কিন্তু হিরো হয় না, হিরো হয় যার হার্টের স্ট্রেংথ আছে, যার হৃদয়ের স্ট্রেংথ আছে। ফিজিক্যাল স্ট্রেংথ কোনো ব্যাপার না।